খুব তড়িঘড়ি করে আমি কয়েকটি কথা বলবো নৈবেত্তিক হারে, সৃজনশীল পদ্ধতিতে। রোজ কথা বলার বাংলাদেশ আর সুযোগ নেই, কথা ঠিক কিনা? যেহেতু বাংলাদেশ এখন ইশারার দেশ। কিসের দেশ? দেখেন না টিভি টেলিভিশনের পর্দায়, টেলিভিশনের পর্দার স্ক্রিনের বাম পার্শ্বে একটা লোক খবরের সময় বিটিভি শুধু সিগন্যাল মারে। কি কথা কন না? তার মানে কি যে তোমরা দেখতে পারবে, শুনতে পারবে, বলতে পারবে না। বাংলাদেশ হলো বোবার দেশ। কিসের দেশ? বোবা। যারা যত বোবাগিরি করবি তার কিনে তত বিপদ কমবি। যারা কালা হবে তারা বিপদ মুক্ত, আর যারা কথা বলবে তারা বিপদ ভুক্ত। কি কথা কন না? আর যতই বিপদ ভুক্ত হয়ে কথা বলে, আল্লাহ তাআলা যাদের জবান দিয়েছেন তারা যদি জবান দিয়ে আল্লাহ রসুলের পক্ষে কথা বলে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবে। জোরে কোন আমিন। আপনারা কি আমার সাথে কথার একটু উত্তর দিতে পারবেন? বোবা তো নয় আপনারা, আলহামদুলিল্লাহ। ভাইজানেরা, কোরআনুল কারিমে ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটি আয়াত আছে। এর ভেতরে সর্বপ্রথম যে আয়াত নাযিল করা হয়েছে, এই পাঁচটি আয়াত, সেটা কোন সূরায় বলেন তো? সূরা আলাক। সাত গাঁওদা মানুষ বলে মানে সূরা আলাক। এক নম্বর আয়াত হলো আল্লাহ তাআলা জিবরাইল যে রসুলকে নবুয়ত দিচ্ছেন, আয়াতটা নাযিল করে দিয়ে বললেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। একটা আয়াত, একটা আয়াত, ছোট্ট আয়াত, কিন্তু পাঁচটা আয়াত আমার বলার এত সুযোগ নেই, কারণ খুব তড়িঘড়ি করে আপনাদেরকে অন্ততপক্ষে টেনিল ফুলে বৃত্তি পাওয়ার লাগবে, কথা ঠিক কিনা? যে বৃত্তি যারা পেতে যাচ্ছেন তাদেরকে আমি খুব তড়িঘড়ি করে বলবো ইশারা দিয়ে। শুধু একটা আয়াত বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে নবী আপনি পড়ুন সৃষ্টিকর্তা রবের নামে। কার নামে? রবের নামে। কেন পড়তে হবে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে যতই পড়িবে ততই জানিবে বুঝিবে। আমরা বাংলাদেশের মানুষ কোরআন পড়া ছেড়ে দিয়েছি। কি কথা কন না? ছেড়ে দিয়েছি। যারা কামেল পাস করছেন, ওই যে কামেল পাস হয়ে গেছে, ফাজিল পাস, আর পড়ে না। ইমামতি যারা করে ওরা বাড়ির যা পড়ে না, ওই যে পড়েছে ওটাই খালি কোন রকম করে দেখা ভীম দিয়ে থাল মাঝে, ভীম দিয়ে মহিলারা থাল মাঝে না, প্লেট মাঝে সকালবেলা প্রতিদিন ভীম দিয়ে। আমরা যারা লেখাপড়া শিখেছি আমরা মনে করছি ভীমের মতো কোরআন শরীফ, খালি মুছবো আর মাজবো, কথা কন দেখা। কিন্তু না, কোরআন শরীফ হলো যে সমাজে থাকবে সেই সমাজের মানুষের ইমানের উন্নতি হতে হবে, সমাজের অবশ্যই পরিবর্তন হতে হবে। ধরে বলে ঠিক কিনা? যে কোরআন দিয়ে সমাজে পরিবর্তন করেছিলেন আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে, ওই কোরআন আমাদের সামনে মওজুদ। কোরআন আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ইমানদার আছে, নেতা আছে, কিন্তু মানুষের উন্নতি নাই, সমাজেরও পরিবর্তন। আজকে কি মাস বাংলা, কি মাস আজকে? আচ্ছা, ফাল্গুন মাসে এরকম বৃষ্টি, আষাঢ় মাস ফেল। কি আচ্ছা, এর কারণ কি আপনি ধরতে পারছেন? কেউ পারছেন ধরবেন? পারেননি। এমনি সাথে বলতেছেন হ্যাঁ, কিন্তু পারেননি। আপনি জানেন না, মানুষ যখন তার হাত দিয়া, চিন্তা দিয়া, কথা দিয়া, লেখনি দিয়া, রাজনীতি দিয়া যখন সমাজের ক্ষতিগ্রস্ত কাজ করবে, তখন এই সমাজে কোনো শান্তি থাকবে না। তার কারণ আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা তোমাদের দুই হাতে করা কাজের ফল। আমরা হাত দিয়ে যা করব তাই প্রতিফল পাবো। কি কথা বল না? মানে আল্লাহর যে সময় সীমা আছে, আল্লাহর যে নির্দিষ্ট টাইম আছে, এই টাইমে আমরা কাজ করি না। আল্লাহর টাইম হলো দশ বছর থেকে নামাজ আদায় করা লাগবে, কথা ঠিক কিনা? কিন্তু আমরা ধরেছি বিয়াল্লিশ বছর, তাহলে অবশ্যই রুটিন চেঞ্জ হয়ে গেল। আল্লাহর রুটিনের সময় হলো দশ, আর আমরা নামাজ ধরছি কয়টায়? বিয়াল্লিশ। তাহলে এই যে দশক থেকে বিয়াল্লিশ, এই বত্রিশ বছর যে আল্লাহ বিরোধী রসুল বিরোধী আছি, তাহলে সেই সমাজে কি শান্তি আসবে? তাহলে সেই জন্যে আষাঢ় মাসের পানি ফাল্গুন মাসে। এই কথা দেখা। আবার দেখেন আল্লাহ বলছেন পর্দা করা ফরজ, মহিলারা পর্দা করে না, আমরাও করতে দেই না। কি মেয়েগুলিকে বলছি, স্ত্রীকে গুলি বলছি যে তোমরা কামিজ পরো, বাইরে ঘোরাফেরা করো, তাহলে মানুষের চোখে তোমাকে ভালো লাগবে। কি কথা বল দেখা? আল্লাহ বলছেন পর্দা করো, আমরা বলছি উদর হ্যাঁ ঘোরো। তাহলে এখানে দুই নাম্বারই হলো, কথা ঠিক কিনা? ওই জন্যই আষাঢ় মাসের পানি ফাল্গুন মাসে, কথা কন না। এরপরে আসেন, আমাদের দেশে কিছু কিছু কাজ হচ্ছে দিনের বেলা আটটার থেকে কাজ হওয়া দরকার, কিন্তু সেই কাজগুলো হচ্ছে রাত্রে। বুঝতে পারেন না? ভাইকে কর টাইম নেই। কি কথা কন আইন হলো সকাল আটটার থেকে, সেই কাম হচ্ছে রাতের চারটার থেকে। সেই জন্যই তো আষাঢ় মাসে পানি ফাল্গুন মাসে। এরপরে আমাদের এলাকার নাটোর রাজশাহীর এলাকার যে শিল পড়েছে, এইবার ভোর পাঁচটায় শিলের ভেতরে আমি পড়ে গেছিলাম, পাঁচটায় শিল পড়ছে, আর বিকেল বিকেল সাড়ে তিনটায় শিল গলেনি।
আমাক নরকে
আমার আল্লাহ এটা তাহলে এইবারকার শিল এটা শিল নয়, এটা একবারে আল্লাহর পক্ষ থেকে গজবের পাথর। এটা ফার্স্ট রাউন্ড হচ্ছে, সেকেন্ড রাউন্ডে কি হবে বুঝে দেখবে। এখনো সময় আছে, ভালো হন। কি কথা বল না? এই জন্য আমি আল্লাহ আল্লাহর এই কোরআন থেকে বলছি, নবী আপনি পড়ুন, সৃষ্টিকর্তা রবের নামে নবী পড়ুন, সাহাবারা পড়ুন, তাবে তাবেইন পড়ুন, প্রধানমন্ত্রী পড়ুন, মন্ত্রী পড়ুন, এমপি পড়ুন, রাজা পড়ুন, প্রজা পড়ুন, মুফতি পড়ুন, মুহাদ্দিস পড়ুন, ইমাম পড়ুন, মুক্তাদি পড়ুন, স্বামী পড়ুন, স্ত্রী পড়ুন, বাবা পড়ুন, ছেলে পড়ুন, কে আপনি আছেন পৃথিবীতে বেঁচে, আপনাকে পড়তে পড়তে মৃত্যুর দশ সেকেন্ড আগেও আপনাকে পড়তে হবে। ধরে বলুন ঠিক কিনা? কেউ যদি মৃত্যুর দশ সেকেন্ড আগে পড়তে না পারি, ইমানি মৃত্যু সম্ভব নয়। আপনাকে সকল সময় কোরআন পড়তে হবে। কোরআনের জ্ঞান ছাড়া মানুষের পরিবর্তনের কোন সুযোগ। আচ্ছা, কোরআন ছাড়া যদি পরিবর্তন হতো, এই যে টেলিভিশনে যত সিনেমা হচ্ছে, কেরলমালা, পাখি, কটকটি, চুমাচুমি, ঢলাঢলি, সিআইডি, যত ডাক্তারা, যত এটিএম আজহারের, তারপরে আপনার আরেকটা কি হবে বড় করে লম্বা করে মারে, না না ওটা তো মহিলা, বিভিন্ন চলচ্চিত্রের নায়ক নায়িকা আছে, এতগুলো পরিবেশন হচ্ছে বাংলাদেশে, এমন কোন বাড়ি নাই বিশাল লাইন নাই।
আমাক নড়ান না গো, নড়াইলে এড়ে নড়ে।
তাহলে বুঝতে হবে এতগুলা এতগুলো অপসংস্কৃতি পরিবেশ পরিবেশনের পরেও যখন বাংলাদেশের পরিবর্তন সঠিকভাবে হলো না, তাহলে বোঝা যাচ্ছে এইগুলি বাংলাদেশের জন্য ক্ষতিকর। এইগুলি বাংলাদেশের জন্য কি? তাহলে একটাই মাত্র লাভজনক কিতাব, সেটা কি?
এই চেহারা খালি আমাকে নড়ায়।
কোরআন। আল্লাহ রসুলের হাদিস আর এই কোরআন, এই দুটা কিতাব হলো ইসলামের সিলেবাস। ধরে কোন সুবহানাল্লাহ। ভাই লোক আবার চাপান যাবে কি? ভাই একটা চাপে আসেন, একটা চাপে সামনে যদি জায়গা থাকে একটু, এমনি তো জায়গা নেই, আবার কোথায় আছে? আচ্ছা দাঁড়িয়েই থাকো, আপনারা আসেন দাঁড়িয়ে। গতকালকে তো নুরুল আমিন ভাই, আমি ভাই মোবাইল করলে যে ভাই দাঁড়িয়ে থেকে বক্তৃতা হচ্ছে, আমি বললাম আল্লাহ আপনি একটু বাঁচার একটু সুযোগ দেন, এ মোত্তালিবে ভাইয়ের এই মাহফিলটা যদি পনেরো হয়ে যায়, দ্বিতীয় দিনও যদি হয়, তাহলে আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। যাই হোক, আল্লাহ তাআলা হয়তো রহম করছেন। আপনারা একটু জোরে সোরে তকবীর দেন তো, নারায়ে তাকবীর।
নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। খবরদার ঘরত জ্বালাবেন না। ঘরত জ্বালে বুড়া বাপ মরছে, দাদা মরছে, আপনার বাপ মরেছে, আপনিও মরবেন। এই কোরআন কোন ঘরের কিতাব নয়, এই কোরআন হলো ওই সংসদের কিতাব। কথা ঠিক কিনা? আপনি এই কথা কয় মারা যাবেন, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আমরা চাচ্ছি না যে কোরআন তাড়াতাড়ি সংসদ যাক, সে মানুষই তৈরি হয়নি। মসজিদের ইমামরা এখন আল্লাহর পক্ষে নাই। এই কথা বল দেখা, বাংলাদেশ বেশি ক্ষতি হলো মসজিদের ইমামের কারণে। ইমামগুলি মসজিদে এখনো বলতে পারে না আল্লাহর আইন মানতে হবে। আমরা শুধু ইমামতি করতেছি আর টাকা নিচ্ছি, বাড়ি যা খাচ্ছি, কোনো লাভ হচ্ছে না, কোনো লাভ নাই। এই দিন আপনাকে কোরআন পড়তে হবে, কি রাজি আছেন? কোরআন যদি পড়েন তাহলে আপনি সারা জীবন পড়বেন, মৃত্যুর দশ সেকেন্ড আগে আপনাকে কোরআনের কথা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তেলাওয়াত করে মরতে হবে, নচেত আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। তাহলে আপনি সারা জীবন পড়লেন, মৃত্যুর সময় পড়লেন, পড়া শেষ নয়, কোটি কোটি বছর কবরে থাকবেন, আবার কিয়ামতের মাঠে পড়তে হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সারা জীবন পড়লেন, মৃত্যুর সময় পড়লেন, পড়া শেষ নয়, আবার কিয়ামতের মাঠে পড়তে হবে। আল্লাহ তাআলা আমলনামার ফটোকপি শিখিয়ে দেবেন। একটা ফটো, একটা মেমোরি কার্ড থাকবে মানুষের, প্রত্যেকের গণ্ড দেশে আছে মেমোরি কার্ড। এই মেমোরি কার্ড সূরা বনি ইসরায়েলের ভেতরে আছে। এই মেমোরি কার্ড আন্ডারগ্রাউন্ড ভাবে এখানে ঢুকানো আছে, অডিও ভিডিও সহকারে রেকর্ড হচ্ছে। কে কোথায় রাতের অন্ধকারে কোনটি কি করেছে সব ধরা পড়বে। কি কথা বলে দেখা, সব ধরা পড়বে। ওরা ওনারা মনে করছে যে এটা বোধহয় কেউ দেখিচ্ছে না, কে দেখতেছে? রেকর্ড হচ্ছে কোথায়? গলার কাছে। আচ্ছা, গলা বাদ দিয়ে কোনো অপকর্ম করা যাবে? গলা ওই দিক সরেছে এটা করা যাবে? তাহলে যে যে মেমোরি কার্ড গলার সাথে আছে, আপনি যাওয়ার আগেই গলা ফটো তোলা ছাড়। কি কথা কন দেখা? আল্লাহ কি মার্কারি বুদ্ধি করে এমন জায়গায় মেমোরি কার্ড সেট করছে। আহা হা, ওরা বুঝেনি, ওরা মনে করছে আল্লাহ দেখে পাচ্ছে না। যেরকম রোজার মধ্যে হোটেলের সামনে পর্দা দিয়ে ভেতরে সিঙ্গারা খায় না, ওরা মনে করছে এইগুলি আল্লাহ ভেতরে দেখে না।
কিন্তু আল্লাহ রসুল বলছেন কিয়ামতের দিন তিরিশ দিনে যে ব্যক্তি রোজার মধ্যে সুস্থ অবস্থায় সিঙ্গারা খালো, তিরিশ দিনে তিরিশটা, তিরিশ দিনে নব্বই সন্ধ্যা ভাত খালো, সমস্ত ভাত এবং সিঙ্গারা এক গ্লাস পানি সহ যতগুলা খানা দানা পান করছে দিনের বেলা, সব সবকে সত্তর দিয়ে গুণ করলে যত সংখ্যা হয়, এই সংখ্যা করে পেটের ভেতর আল্লাহ এত প্রশস্ত জায়গা করবি, পা হাতে পাবে না জমিন পেটের ভরে। কিয়ামতের কোটি কোটি মানুষের ভেতর এই বেরোজাদার গুলিকে লাচ্চা বের জাহান্নামে ফেলাবে। ওরা মনে করছেন যে সিঙ্গারা খাই পর্দা দিয়ে কেউ দেখিচ্ছে না, কিন্তু আল্লাহ বলছে যে তুই যা করবো আমি দেখতেছি। হুজুরের ভয়ে রোজা নেই, মুখ মুচা করছে, কেবা তুমি রোজা আছো? কোথায় আল্লাহ খবর পাবে, বদমাইশ বাড়ি। এমন শক্তির নাম করছে আল্লাহর সাথে কারো মোবাইলও চলবে না, কথাও চলবে না, বলছে যে আল্লাহ খবর পারে। কি কথা কন না? তাহলে আজকে বলুন যে আল্লাহ মেমোরি কার্ড দিয়েছে, এমন কোন বাপের বেটা নাই যে ওই অপকর্ম এই মেমোরি কার্ডকে খুলে থুয়া ওই অপকর্ম করতে পারে, এমন কেউ আছে? তাহলে আপনি কেন বুঝলেন না যে আমার এলো কর্মকাণ্ড সব দেখতেছে? এই জন্যই দুনিয়াতে পড়লেন, মৌতের সময় পড়লেন, আখেরাতে আবার যখন আমলনামা দেবে তখন আপনাকে বলবে, বান্দা তুমি আমলনামা পড়ো, তুমি নিজের নাম্বার দিয়ে বেহেশতে যাবে না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, দাও নিজের নাম্বার নিজে দেওয়া লাগবে। এই দুনিয়াতে যদি কোন বিশেষ ক্যাডার পরীক্ষা দেয়া পরীক্ষক যদি বলে বাবা তোমার খাতা তুমি নিয়ে যাও, তুমি কত নাম্বার দিলে তোমার চাকরি আগে হবে, তুমি দাও দাও। ওই ছাত্র বাড়ি নিয়ে যাবে, দেখে যে একশোর মধ্যে পরীক্ষা, ওই দেড়শো নাম্বার দিবে, চাকরি আমার আগে হওয়া লাগবে। কিন্তু কি আমাদের কি আমরা পারবো কেউ? কারণ এখানে আছে একটা মেমোরি কার্ড, অডিও ভিডিও, আবার কেরামান কাতিবিনের কাছে এক কপি, আবার আল্লাহ দেশে একটা ফটোকপি ছেড়ে, পৃষ্ঠা পৃষ্ঠা নয়, বাক্যে বাক্যে নয়, ওয়ার্ডে ওয়ার্ডে নয়, অক্ষরে অক্ষরে মিলতে হবে। কোথায় মুসলমান? আজকে এই ধান্দা থাকার কারণে আজকে সমাজের দুর্নীতি, কি দুর্নীতি, দুর্নীতি অফিসার করে ওই অফিসার আবার দুর্নীতির মামলা খাবে। এই কথা বল দেখা। আবার এই যে গত সরকার, এই সরকারটা আবার আসছে, এনার এনাদের আগের টার্মে, এই যে গত টার্মে ওনার একটা পাট মন্ত্রী আছিল, নাম হলো লতিফ সিদ্দিকী। কি কথা কন দেখা, নাম কি? দেখেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী কি একটা বাপের বিটি। ওই মন্ত্রী চিন্তা করলে যে সবাই যখন ইসলামক গাইলে পদোন্নতি হচ্ছে, আমি একটু হজক গাইলে কি এই যে হজক গাল দিলে সারা পৃথিবী সর্দার প্রধানমন্ত্রী ওর মন্ত্রিত্ব খাতে, ওর জেলের ঢুকাতে, ওর এমপি নমিনি বন্ধ। এই সিদ্দিরি আর গাইলে বোঝা এই কথা কন।
এইভাবে কিয়ামতের দিন বিচার হবে। তুমি যত দূরের নেতাই হও, তোমার মেমোরি কার্ডের ফটো দেখে, ছবি দেখে, অডিও দেখে, ভিডিও দেখে তোমার বিচার করা হবে। তাতে বক্তা হোক, নেতা হোক, ইমাম হোক, মুক্তাদি হোক, মহিলা হোক, পুরুষ হোক, ফটোকপি দেখবে, বিচার হবে। তখন যখন দেখবে এই অকাম করছি, তখন বান্দা নিজ মুখ কাল্লা নিবে এইভাবে। আল্লাহ ফেরেশতা বলবে মার থাপ্পড়, এই সমাজের হেরো নেতা ছিল, এই যে অকাম করার হুকুম দিছে, এই অতএব এর থাপ্পড় দিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। পৃথিবীর জমিন থেকে বিদায়ের পর এত মানুষের হিসাব হবে না কিয়ামতের ময়দানে, হিসাব হবে শুধু আল্লাহর পক্ষে যারা আছে তাদের হিসাব হবে। এত মানুষের হিসাব করবে আল্লাহ কখন? কারণ কোরআন শরীফে আল্লাহ তাআলা সূরা তোহায় বলেছেন, কি বলেছেন? ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআনের কথা শোনার পর, কোরআনের নসিহত শোনার পর, কোরআনের বয়ান শোনার পর নিজের বুকটা, মুখটা, চেহারাটা অ্যাবাউট টান করে ঘুরে নেবে, তার বিরোধিতা করবে, তার বিপক্ষে যাবে, কোরআনের সাথে জীবনটা মিলাবে না, এই লোকগুলা দুনিয়ার জীবনটা তাদের সংকীর্ণ করে দেবো আমি আল্লাহ। ধরে কোন ঠিক কিনা? তাদের জন্য দুনিয়া কি সংকীর্ণ, শুধু সংকীর্ণ করেই শেষ হবে না। আমার আল্লাহ বলছেন কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে উঠাবো। অন্ধ, অন্ধ। এত মানুষ বিচার করার টাইম নেই আল্লাহ। আল্লাহ দেখবে যে দুনিয়াতে কারা কারা কোরআনের বিপক্ষে ছিল, কোরআন শুনে কোরআন থেকে মুখ ফিরে এনেছে, এই লোকগুলা কিয়ামতের দিন অন্ধ হবে। আজকে আমরা সবাই চক্ষুষ্মান, কথা ঠিক কিনা? এখানে যদি একশো অন্ধ লোক ঢুকানো হয়, আপনারা সবাই দৌড়ে দৌড়ে যাবেন বাড়ির দিকে। ওই অন্ধগুলো কি করবে? খালি হাতাবি। কি কথা কথা? কিয়ামতের দিন মানুষের দোজখ দেওয়ার বিরাট বিরাট একটা বিরাট একটা সুযোগ আল্লাহ, যে যারা দুনিয়াতে কোরআনের বিরুদ্ধে যাবে, রসুলের আদর্শের বিরুদ্ধে যাবে, ইসলামের বিরুদ্ধে যাবে, তারা কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠবে। ফেরেশতাকে আল্লাহ বলবে, যারা যারা অন্ধ এরকম ধরে লে যা, এরকম আগে ফেলে দে দোজখ। কি আজকে খুব চক্ষু বাদ চশমা লাগাতে, কে আমার চশমা একটু কপালত দিয়ে দেবে। কি কথা কন দেখা? চশমা তো আমি চোখে ওই দিয়েছে কপালত, মহিলারাও কপালত দিয়েছে। আমার সেদিনে বগুড়া দেখি মহিলারাও কপালত চশমা দিয়ে ঘুরছে। সাহস কি রে? হ্যাঁ কথা কয়? আপনার বিচার আপনার থেকে করে নিবে। যে ব্যক্তি অন্ধ হবে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ জানতে পারবে এই লোকগুলি কোরআন বিরোধী, রসুল বিরোধী, ইসলাম বিরোধী, বলে ঠিক কিনা?
কোন কারু দোষ হবে না, খালি আল্লাহ কানা করে দিবি। কি বিপদ হবি তখন বাবা, যে ফেরেশতাকে টেনে যাবি ওই দেখতে পাবে না কে টেনে যাবে। ভাই কোন দিকে যাচ্ছে টেনে কোথায় তোকে দোজখত দেবো, কোথায় ভাই আনা আল্লাহর সাথে কথা কমো। কিসের আল্লাহ রে? ষাট বছর বয়স দিছি তুই পুরো টাইম আল্লাহ বিরোধী হিসেবে চলছো, তোমার আজ আল্লাহর সাথে কথা বলার সুযোগ নাই, চলে যাও, let them go to the dogs. এই যৌবন, এ হায়াত, এ শক্তি কার? কেন এই শক্তি ইসলামের বিরুদ্ধে ব্যয় হলো? আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমরা চলে যাও জাহান্নামে, কোনো কনসিডার নাই। তখন বান্দারা বলবে লাকাত কুনতু বাসিরা, দুনিয়া আমি চক্ষুষ্মান ছিলাম, আজকে অন্ধকে আল্লাহ। তখন আল্লাহ বলবে তুমি দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে, আমার কোরআনের আয়াতকে ভুলে গিয়েছিলে, অতএব আজকে আমি তোমাদেরকে ভুলে গেলাম। আল্লাহ যদি ভুলে যায় এই লোক অন্ধ হতে বাধ্য। আজকে আমাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে কিচ্ছু দেখি না, এইরকম সাইজের লোক আছে না নাই? বেশি না কম? এই যেরকম বেশি না কম? তাহলে আমার সামনে যারা বসে আছেন ভাই, কোরআন থেকে কথা হচ্ছে, কোরআনের সকল কথা আমরা জীবন ভর যতদিন বাঁচবো আমরা কি কোরআনের পক্ষে থাকতে রাজি আছি? কারা কারা রাজি আছি হাত তোলেন তো দেখে। এ ওই ভাই কোটালা ভাই, আপনি এত এত পরে তুললেন হাত? এই এই সোজাই দে ভাই, হ্যাঁ আপনি আরো জোরে হাত তোলেন, তোলেন তোলেন, হ্যাঁ নামান হাত। আজকে যদি কোরআনের পক্ষে না থাকেন কিয়ামতের দিন পক্ষে উঠতে পারবেন। আবার শোনেন, রসুল হাদিস শরীফ বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই শেষ জামানার উম্মতের ভেতর থেকে, এই উম্মতের ভেতরকে, এই উম্মত গুলিকে বাহাত্তর কাতার আর এক কাতার কত হয়? তিয়াত্তর কাতারে কিয়ামতের ময়দানে উঠবেন। কত কাতার? তিয়াত্তর কাতারে কাতার ভুক্ত করে উঠবেন। বাহাত্তর কাতারে দোজখত যাবে আর এক কাতার যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন ওই কাতারে আমাকে থাকার তৌফিক দেয় করে। কোন আমি কয় কাতার জান্নাতে? আজকে এতগুলা লোক আছেন, একটা লোক হাত তুলে বলেন যে আমি মসজিদের মোতাল্লি কিংবা মুক্তাদি কিংবা মুসল্লি কিংবা একটা ম্যানেজিং কমিটির সদস্য, কোনদিন একটা ইমাম কি বলেছেন যে হুজুর এক দল তো জান্নাতে যাবে, তাহলে সেই দলের পরিচয় কি, কি কি করলে জান্নাতের ওই কাতারত থাকা যাবে? আপনারা বলেন তো ইমাম সাহেব। একটা লোক কি বলেছেন হাত তুলে কোন তো? কেউ বলেছেন? কেন বলেন না? কোন আলু লাগালে ফলন বেশি হবে পনেরো জনের থেকে শুনিতেন আপনি। এই কথা বলেন।
কোন আলু লাগালে আপনি বেশি ফলন পাবেন, পনেরো জনের থেকে শুনে এক বছর আগে কোন স্টোর থেকে বেতন সংগ্রহ করছেন যে স্টিক লাগাবো। আপনি ফলনশীল আলুর বেতন সংগ্রহ করলেন, আর যে কাতার জান্নাতে যাবে ওই কাতারের পরিচয় কেন ইমামের কাছ থেকে সংগ্রহ করলেন না, আলিমের কাছ থেকে সংগ্রহ করলেন না, কেন কোরআন পড়ে জানলেন না, হাদিস পড়ে জানলেন না? বলেন, এটা কার দোষ? আমার নিজের দোষ, আমার নিজের দোষ। আপনি কাকে ঠকাবেন চাচ্ছেন? যত গাল খাচ্ছে হুজুররা, বলছে হুজুররাই গ্যাস খালো, তোরা কি খালু? বলেন, হুজুররাই যদি গ্যাস খায় তাহলে ওরা খালো কি?
এখানে খেলে আমাকে নড়ায় কত।
তার জায়গায় নেই তো খাওয়ার। ঠিক এক কাতার যাবে জান্নাত। আল্লাহ রসুল বলছেন সাবিহিনা সালাসা, তিয়াত্তর কাতারের মধ্যে এক কাতার যাবে। ওমা ওমা আলাইহি ওমা আনা আলাইহি আসহাবি, আমার আমার অনুসারী এবং সাহাবাদের দলভুক্ত যারা হবে তারাই শুধু আল্লাহর জান্নাতে যাবে। কনবার হওয়া। আমরা কি আল্লাহ রসুলের দলমুক্ত হতে চাই? চাই ভাই। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে জেতা জীবিত মানুষেরা বিভিন্ন দলে বিভক্ত, কিন্তু গোরস্থানে দেয় এক দলে। ঠিক যারা বাঁচে আছি হাজারো দলে আছি, কিন্তু মরার পরে বেনামাজি হোক, সুদারু হোক, মদারু হোক, লটারু হোক, গাঁজারু হোক, যাই হয় না কেন, সব বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুলে ঢুকিয়ে দাও, নবীর দলে দাও দাও। আবার চার যদি সেরকম নেতা টাইপের হয় তাহলে পাঁচ ছয় বার জানাজা করে।